আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সম্প্রতি R F L Best Buy head অফিসে একাধিক পদে বাংলা টাইপিংয়ে দক্ষ প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে এমন একটা সার্কুলার প্রকাশ হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না। যাই হোক, আপনারা যারা টাইপিংয়ে দক্ষ আছেন তারা অবশ্যই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারেন। যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে আগ্রহী প্রার্থীদের শোরুমে অভ্যন্তরীণ কর্মী হতে হবে, মানে যারা আরএফএল এর সাথে জড়িত আছেন তারা করতে পারবেন। যেমন showroom manager, B S M, A C, F E S C আবেদন করতে পারবেন। বহিরাগত প্রার্থীরাও আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি, কারণ আরএফএল কখনোই বাহির থেকে লোক নেয় না। তো এবার তারা বাহির থেকেও লোক নিচ্ছে। আপনারা যারা টাইপিংয়ে দক্ষ আছেন তারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। জবটি পেতে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি অগ্রাধিকারযোগ্য, মানে আপনাকে অনার্স মাস্টার্স অথবা ডিগ্রি পাস হতে হবে। তো আর কেন দেরি, দীর্ঘমেয়াদী ক্যারিয়ার গড়ার জন্য আপনারা অবশ্যই জবটি করতে পারেন। সো সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে। যারা আগ্রহী আছেন তাদের তারা আপনারা নিচে দেওয়া ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগের জন্য আছে আপনার অ্যাড্রেস দেওয়া আছে। আপনাদের সিভি চাইলে আপনারা ওই মেইলে পাঠাইতে পারেন, সমস্যা নেই। সো এইটা মনে রাখতে হবে, আপনাদের কিন্তু অবশ্যই টাইপিংয়ে দক্ষ হতে হবে। টাইপিং ছাড়া কিন্তু আপনারা চাকরিটা পাবেন না। যারা টাইপিংয়ে দক্ষ আছেন শুধু তারাই অ্যাপ্লাই করবেন। আশা করি আপনাদের চাকরিটা হয়ে যাবে। তো এতটুকুই ইনফরমেশান ছিল আমার কাছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট আশা করি দিব। তো অবশ্যই ভালো।